সমুদ্রপৃষ্ঠ থেকে চার হাজার মিটার উঁচুতে দক্ষিণ পশ্চিম চীনের সিচাং স্বায়ত্তশাসিত অঞ্চলে আসন্ন নতুন ফসলকে স্বাগত জানাতে ঐতিহ্যবাহী ওয়াংকুও উৎসব উদযাপন করেছেন কৃষকরা। প্রচুর ফসলের প্রত্যাশায় গেল সপ্তাহে স্থানীয় কৃষকরা নেচে গেয়ে উৎসবে মেতে ওঠেন। দেড় হাজার বছরের বেশি পুরানো রীতিনীতি মেনে স্থানীয় কৃষকরা বিশাল মালভূমি জুড়ে ঘোড়া দৌড়ায়। ফসল পরিপক্ক হওয়ার কাছাকাছি সময়ে অনুষ্ঠিত এই উৎসবটি সিচাংয়ের কৃষিভিত্তিক অঞ্চলে ব্যাপকভাবে উদযাপিত হয়, বিশেষ করে ইয়ারলুং চাংপো নদীর মাঝামাঝি এবং লাসা নদীর তীরবর্তী গ্রামীণ এলাকায় জনপ্রিয়। স্থানীয় মন্দিরের ভিক্ষুরা উদযাপনের জন্য একটি শুভ দিন নির্বাচন করেন। এই দিনে লোকেরা উৎসবের পোশাক পরে অনুষ্ঠানের জন্য জড়ো হওয়ার সময় ওয়াইন এবং খাবার নিয়ে আসে। প্রতিটি পরিবার একজন সদস্যকে ভিক্ষুদের নেতৃত্বে একটি বিশাল শোভাযাত্রায় যোগ দিতে পাঠায়। পাকা ক্ষেত প্রদক্ষিণ করার সময় তারা ভরপুর ফসলের জন্য প্রার্থনা করেন। নীল আকাশের নিচে রঙিন নৃত্য, বেহালার বাদ্যযন্ত্র এবং সঙ্গীত সব মিলিয়ে একটি ভিন্ন আবেশ তৈরি করে। পৃথিবীর ছাদ বলে খ্যাত তিব্বতের ভৌগোলিক অবস্থান এবং প্রাকৃতিক পরিবেশের কারণে আবাদি জমির পরিমাণ কম। তবে চীনের উন্নত প্রযুক্তির কারণে সেখানে ফসলি জমির পরিমাণ বেড়েছে। জলবায়ুর বিভিন্নতার কারণে ফসলের পরিপক্কতার তারিখ অঞ্চলভেদে ভিন্ন হয়, যার অর্থ উৎসবের কোনো নির্দিষ্ট তারিখ নেই। এটি প্রায়শই বিভিন্ন স্থানে বিভিন্ন তারিখে পালন করা হয়। Rowzai Jabid Oishi, C M G Bangla.